আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দুই হাজার পঁচিশ সালে সাইবার সিকিউরিটির কিছু ট্রেন্ড নিয়ে আলোচনা করব। আমাদের প্রতিদিনের ডিজিটাল জীবনের সুরক্ষা এখন আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর তাই এই বিষয়ে একটু সচেতন হওয়া খুবই জরুরি। যেই ট্রেন্ডগুলো আমরা two thousand twenty five and beyond দেখতে পাবো, তার মধ্যে এক নম্বরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে সাইবার আক্রমণ। আপনারা নিশ্চয়ই জানেন যে এখন সাইবার অপরাধীরা আগের চেয়ে অনেক বেশি স্মার্ট হয়ে গিয়েছে। দুই হাজার পঁচিশ সালে এআই ব্যবহার করে সাইবার আক্রমণ আরও ভয়ঙ্কর হবে বলে অ্যানালিস্টরা মনে করেন। যেমন ধরুন, নর্মাল যে সমস্ত সাইবার অ্যাটাকগুলো হয়ে থাকে ফিশিং ইমেল বা ভাইরাসের মাধ্যমে, এগুলো আমরা দেখতে পাবো যে আগামী বছর এবং তারপর থেকে এমনভাবে তৈরি হবে যেমন মনে হবে একদম আসল। তাই আমাদেরকে আরও সাবধান হতে হবে এবং সবসময় চিন্তা করতে হবে আমরা যদি কোনো লিঙ্ক পাই ইমেলের মাধ্যমে, তা ক্লিক করার আগে আমাদের ভালো মতো যাচাই করে নিতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে কোয়ান্টাম কম্পিউটিংয়ের হুমকি। আমরা জানি যে কোয়ান্টাম কম্পিউটিং এখনও ম্যাটেরিয়ালাইজ হয়নি, তারপরও এটা নিয়ে অনেক কাজ চলছে। যে বিষয়টা একটু অ্যালার্মিং সেটা হচ্ছে এটা এমন একটা প্রযুক্তি যা প্রচলিত এনক্রিপশন পদ্ধতিকে ভেঙে দিতে পারবে। তাই আপনি যদি একটু চিন্তা করেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যক্তিগত ডেটা যদি এক মুহূর্তের মধ্যে হ্যাক হয়ে যায় তাহলে অবস্থাটা কীরকম হবে। এর জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রতিষ্ঠানগুলো এখন কোয়ান্টাম প্রতিরোধী ক্রিপ্টোগ্রাফি নিয়ে কাজ করছে, আর আমাদের এই বিষয়ে সচেতন হতে হবে। এর প্রসার আমরা দুই হাজার পঁচিশ সাল এবং বিয়ন্ড আরও বেশি দেখতে পাবো। তৃতীয়ত, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের অপব্যবহার। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে সোশ্যাল মিডিয়াতে অনেক ভুয়া তথ্য ছড়ায়। দুই হাজার পঁচিশ সালে সাইবার অপরাধীরা এগুলো আরও বেশি ব্যবহার করবে, বিশেষ করে ডিপ ফেক ভিডিও বা এআই উৎপন্ন কন্টেন্ট দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হবে। তাই সোশ্যাল মিডিয়া কোনো কিছু শেয়ার করার আগে আমাদের ভালো মতো যাচাই করে নিতে হবে। চতুর্থ যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে জিরো ট্রাস্ট আর্কিটেকচার। আগে আমরা মনে করতাম একবার লগ ইন করলে সব কিছু সুরক্ষিত, কিন্তু জিরো ট্রাস্ট মডেল বলে কাউকে বিশ্বাস করবে না, সব কিছু যাচাই করবে। দুই হাজার পঁচিশ সালে অনেক প্রতিষ্ঠান এই মডেল গ্রহণ করবে যাতে সাইবার আক্রমণের ঝুঁকি কমে যায়। নাম্বার ফাইভ যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে সাপ্লাই চেইন সিকিউরিটি। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের পণ্য বা সেবা ব্যবহার করি, কিন্তু আমরা কখনো ভেবে দেখেছি যে এই যে প্রতিষ্ঠানগুলো তাদের সাইবার_সিকিউরিটি কীরকম, কী ধরনের সুরক্ষিত তাদের সার্ভিসগুলো। দুই হাজার পঁচিশ সালে সাপ্লাই চেইন আক্রমণ আরও বাড়বে, তাই প্রতিষ্ঠানগুলো তাদের সরবরাহকারীদের সিকিউরিটি যাচাই করবে। ছয় নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে বায়োমেট্রিক প্রমাণীকরণ। পাসওয়ার্ড মনে রাখা অনেক কঠিন। দুই হাজার পঁচিশ সালে ফিঙ্গারপ্রিন্ট, ফেস স্ক্যান এবং ভয়েস রিকগনিশনের মতো বায়োমেট্রিক সিকিউরিটিগুলো আরও জনপ্রিয় হবে। সাত নম্বরে ডিপ ফেক প্রতিরোধ।
আমি একটু আগেই বলেছি, আমরা যেহেতু ডিপফেক ভিডিও দেখছি অনেক প্রসার হচ্ছে এবং যেখানে মূলত কারো মুখ ব্যবহার করে ভুয়া ভিডিও তৈরি করা হয়, দুই হাজার পঁচিশ সালে এর অপব্যবহার অনেক বাড়বে বলে অ্যানালিস্টরা মনে করেন। তাই ডিপ ফেক শনাক্ত করার জন্য নতুন প্রযুক্তি তৈরি হচ্ছে যা আমাদের সচেতনতা বাড়াবে। তাহলে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে সাইবার_সিকিউরিটি ভবিষ্যৎ খুব একটা সহজ হবে না, কিন্তু সচেতন থাকলে এই প্রযুক্তি সম্পর্কে জানলে আমরা এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবো। আপনি কি ভাবছেন এই ট্রেন্ডগুলো সম্পর্কে? আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।